Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো রুই মাছের কোফতা কারি। তো চলো পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানটায় আমি 4 পিস মতো রুই মাছের পেটি নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। তো দেখো এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি আর আদা কুচি, আর নিয়েছি সেদ্ধ করা আলু। বন্ধুরা, আমি এখানে 4 পিস মতো রুই মাছের পেটি নিয়েছি। তো এবার মাছগুলো আমি সেদ্ধ করতে বসাবো। তো দেখো এখানটায় আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম আগেই, জলটা গরম হয়ে গেছিলো হালকা। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। তো আমি এক্সট্রা আর এক পিস মাছ দিয়ে দিলাম, মানে টোটাল 5 পিস মাছ আমি দিয়ে দিলাম, সেদ্ধ করতে বসিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো মাছটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো মাছটা ফুটে উঠেছে, হালকা একটু নেড়ে দিলাম। তো সেদ্ধ হয়ে গেছে, মাছটা ঠান্ডাও হয়ে গেছিলো। এবার আমি কাটা ছাড়িয়ে নেব। তো সব মাছগুলো আমি এভাবে করে কাটা ছাড়িয়ে নেব। তো দেখো কাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দেব লঙ্কা কুচি। ঝালটা পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাও আর কি। তো আমি কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। তো এবার আমি এই সবগুলোকে একসঙ্গে মেখে নেব। আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম গরম মশলা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম অল্প একটু চালের গুঁড়ো। তো এবার আমি ভালো করে মেখে নেব।
তো তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো, আমি চালের গুঁড়ো দিয়ে মাখলাম। তো দেখো সব হাতের সাহায্যে আমি কোপ্তাগুলো করে নিয়েছি। আর ওইদিকে তেল বসিয়ে দিয়েছিলাম, এবার তেলটা গরমও হয়ে গেছিলো। আমি কোপ্তাগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। তো এইভাবে আমি কোপ্তাগুলো হালকা একটু নেড়ে দেব। তো হালকা বাদামি রঙের হলে আমি কোপ্তাগুলো তুলে নেব। তো হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমি সব কোপ্তাগুলো তুলে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো 4টে গোটা রসুন, আর দিয়ে দেবো টমেটো। তো এবার আমি ভালো করে নেড়ে দেব। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ঝালটা স্বাদ অনুযায়ী তোমরা দিও। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো সব কোপ্তাগুলো দিয়ে দিলাম। তো হালকা একটু নেড়ে দেব।
তো এইভাবে একবার রুই মাছের কোফতা কারি বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই রুই মাছের কোফতা কারি রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।